নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা কঠিন কথা সহজে গল্পটি আজকের আমি পড়ে শোনাচ্ছি। ফতেপুরের জমিদার বাড়ির খাস চাকর রামপ্রসাদ, সে কলকাতায় এসেছে জমিদার বাবুর ছোট ছেলের কাছে। তিনি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়েন। জমিদার বাড়ির ছোট ছেলে বলে কথা, তাঁর টাকা পয়সার কোনো অভাব নেই, বাবুগিরিও ভালোই চলে। অন্য ছেলেদের মতো তিনি হোস্টেলে থাকেন না, একটা ছোট বাড়ি ভাড়া করে সেই বাড়িতেই একা থাকেন তিনি। রামপ্রসাদ যখন তার ছোটবাবুর কাছে পৌঁছালো তখন সন্ধ্যা হয়ে গেছে। একটু আগেই ছোটবাবু পড়া সেরে বাড়ি ফিরেছেন। অনেক দিন পর পুরনো কাজের লোককে দেখে ভারী খুশি হয়ে উঠলেন জমিদার বাড়ির ছোটবাবু। আবেগে তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রামু যে, তুই হঠাৎ কোত্থেকে এলি? বাড়িতে সবাই ভালো তো? রামপ্রসাদ কাঁচুমাচু মুখ করে বলল, আজ্ঞে মানে আমাদের সেই মিনি বেড়ালটা ছিল না, সে মরে গেছে। ছোটবাবু ভাবলেন রামপ্রসাদ গাঁয়ের মানুষ, খুব সরল আর তার মন। বাড়ির এতদিনের বেড়ালটা মরে যাওয়ায় সত্যিই বেচারা বড় দুঃখ পেয়েছে। ছোটবাবু সেই সরল মানুষের মনের দুঃখটুকু লঘু করে দিলেন না, তাকে কোনো আঘাতও দিলেন না, শুধু অবাক হওয়ার ভান করে বললেন, সে কি, বেড়ালটা মরে গেল? আহা, এত দিনের বেড়ালটা। রামপ্রসাদের দুঃখকে আরও মর্যাদা দিয়ে ছোটবাবু জিজ্ঞাসা করলেন, তা হয়েছিল কি বেড়ালটার? আজ্ঞে ভীষণ পেট গরম হয়ে গিয়েছিল, এত বেশি পরিমাণ মাংস খেয়ে ফেলেছিল যে শেষ পর্যন্ত হজম করতে না পেরেই মরে গেল। ছোটবাবু ভাবলেন বাড়ির পোষা বেড়াল হয়তো চুরি করে কোথাও থেকে মাংস খেয়ে মরেছে। ছোটবাবু এবার বেড়ালের প্রসঙ্গ এড়িয়ে যেতে চাইলেন। বললেন, তা এত মাংস পেল কোথায়? আমি বাড়িতে নেই, আর তোরা দুবেলা মাংস রান্না করে বেড়ালকে খাওয়াচ্ছিস, পারিসও বটে। রামপ্রসাদ বলল, আজ্ঞে কর্তা কি যে বলেন, বেড়ালটা তো রান্না মাংস খায়নি, খেয়েছে ঘোড়ার মাংস। আপনার সেই সাদা টাট্টু ঘোড়াটা ছিল না, ওই ঘোড়াটা মরে যেতেই ওই পচা মাংস খেয়েই বেড়ালটা মরল। ছোটবাবু এবার সত্যি একটু দুঃখিত হলেন। সাদা টাট্টু ঘোড়াটি তিনি নিজে বাবার সঙ্গে গিয়ে কিনে এনেছিলেন। তখন ঘোড়াটি বাচ্চা ছিল একেবারে। তারপর তাকে দানা পানি খাইয়ে কত আদর করে বড় করেছেন।
সেই ঘোড়ার মৃত্যু সংবাদ পেয়ে ছোটবাবু একটু আহত এবং রাগত হয়েই বললেন, তোরা বাড়িতে বসে বসে কি করিস? আমার অমন স্বাদের ঘোড়াটা, তাকে একটু যত্ন আত্তি করতেও কষ্ট হয়েছে তোদের? রামপ্রসাদ আমতা আমতা করে বলল, আজ্ঞে আমাদের কষ্ট হবে কেন? ঘোড়াটাই তো নিজের কষ্ট সহ্য না করতে পেরে মারা গেছে। কেন এত কষ্ট দিয়েছিস কেন? তোরা নিশ্চয়ই সবাই মিলে মাইলকে মাইল ছুটিয়েছিস ঘোড়াটিকে। ছোটালে ঘোড়া মরতো না ছোট কর্তা, শৌখিন ঘোড়া মোট বইতে গিয়ে মরেছে। কেন ওকে দিয়ে মোট বয়ালি? ওটা কি গাধা যে মোট বইবে? মোট না বইয়ে উপায় ছিল না ছোটবাবু। গ্যালন গ্যালন জল ওই দূরের পুকুর থেকে নিয়ে আসা, তখন ওই ঘোড়াই ছিল একমাত্র গতি। কিন্তু অত পরিশ্রম বেচারা ঘোড়াটা সইতে পারল না। রামপ্রসাদ মমতায় নিজের মুখটাকে করুণ করে তুলল। ছোটবাবু আরও অবাক হয়ে বললেন, বাড়িতে এমন কি প্রয়োজন পড়ল যে ঘোড়া দিয়ে জল বোয়াতে হবে? ঘোড়ার কাজ কি মশকে করে জল বোয়া? রামপ্রসাদ অসহায়ভাবে বলল, যে কোনো উপায় ছিল না ছোট কর্তা, সমস্ত বাড়িটাই যে আগুন ধরে গেল। তখন যে যেভাবে পারে জল নিয়ে আসছে আগুন নেভাতে। নিরুপায় হয়ে ঘোড়াটাকে কাজে লাগানো হয়েছিল। কিন্তু দুঃখের কথা কি বলবো কর্তা, ঘোড়াও বাঁচল না, বাড়িটাও পুড়ে গেল। সে কি রে, বাড়িটাও পুড়েছে? তা তোরা কি সব আগে থেকে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলি? না ছোটবাবু, ঘুমোনোর উপায় কোথায়? বড় কর্তার শোবার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়েছিল সারা রাত। সে প্রদীপ থেকেই সারা বাড়িতে আগুন ছড়িয়ে পড়েছিল। ছোটবাবু আর রাগ সামলাতে না পেরে বললেন, তোরা কি এক্কেবারে গাধা হয়ে গিয়েছিস রামু? গরমের দিন প্রদীপটা সারা রাত জ্বালিয়ে রাখার দরকারইটা বা কী ছিল? নেভাতে পারোনি হতভাগা? রামপ্রসাদ জিভ কেটে বলল, প্রদীপ কি নেভানো যায় দাদাবাবু? আমাদের বড় কর্তার মরদেহ ওই ঘর থেকে বেরোবার পরই ঘর ফাঁকা করে প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়েছিল। সে প্রদীপ কি নিভিয়ে দেওয়া যায়? জ্বালিয়ে রাখাটাই যে নিয়ম। সব দেহ? এসব কি বলছিস রামু? বাবা কি আর বেঁচে নেই? তা বেঁচে নেই তো তুই এতক্ষণ ধরে আগ্রম বাগ্রম ভনিতা করছিস কেন? এগে আমি গাঁ থেকে আসবার সময় গাঁয়ের লোকেরা সবাই আমাকে বলে দিল যে এত বড় সর্বনেশের খবর আপনাকে হঠাৎ করে না দিতে।
তারা একটু শুইয়ে শুইয়ে সব বলতে বলেছিল যে, আমি তাই তো আপনাকে সেই বেড়াল মরা থেকে শোয়াচ্ছি। গল্পটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।